আজকে আমরা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে এসেছিলাম বেশ কিছুক্ষণ প্রাথমিক পর্ষদ সভাপতি গৌতম পল মহাশয়ের সাথে আমাদের কথা হয়েছে আমাদের মধ্যে আছেন ডায়মন্ড হারবার থেকে হাফিজুর রহমান লস্কার আছেন সাইদুর মদিয়া থেকে এবং আমাদের বরহণ থেকে অদিতি তোমরা সবাই চিনে থাকি তো আজকে আমরা বেশ কিছুক্ষণ কথা বললাম আমাদের নিয়োগ এবং শূন্য থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন কেসের আপডেট নিয়ে আমরা তুলে ধরলাম তো তার সারমর্মটা সবাই একটু একটু করে বলছে শেষে আমি বলে দেব পরিষ্কারটা আর চিন্তা যেন না করা হয় এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বর্ষা সহারি স্যারের সাথে কথা বলে আমরা খুবই মানে আমাদের খুবই ভালো লাগতো আছে তিনি আমাদের ফ্রেশ বলে দিলেন একদম সলিডভাবে উনি বলে দিলেন যে আমি প্রস্তুত তার পক্ষ থেকে পোস্ট আসলেই আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি মানে প্রসেস শুরু করবে তো মানে কোনো দুশ্চিন্তার কারণ নেই তোমরা একটু দেখো ওই সাইডগুলো ভবন থেকে বা কোনো কথা বলে ভালো করে যে এই পোস্টটা তোমরা গেলে আনতে পারবে সেই দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিভেশন জারি করে দেবো আর কারো কোনো কিন্তু বাইশের কোনো চিন্তা নেই হ্যাঁ এক নম্বর উনি ফ্রেশ বলে দিলেন হ্যাঁ যে কোনো চিন্তা নেই অতএব কেউ চিন্তা করবে না কেউ ভয় পাবেন না আমাদের নিয়োগ

এই আইনি ব্যাপার জটিল মানে তা আছে বলে উনি পাচ্ছেন না তবে খুব তাড়াতাড়ি নিয়ে যাবে উনি বললেন যে সবাই আমরা সময় মধ্যে আছে কিন্তু এই চাপ বেশি থাকবে না ব্যাপার হচ্ছে যেটা আজকে স্যার দেখা করেছিলেন আমরা এসেছিলাম আমরা চারজন এসেছি দুজন বড়যাত্রীরাও আমাদের সাহিত্য এবং বহুমান সেই টাইমটায় আমরা সভাপতির সাথে কথা বললাম এই ফল আছে তারা খেতেও পারে সেই টাইমটা একটা শুভ লক্ষণে সারাদিন না খেয়ে আমাদের যারা পরিষ্কার করবে সেই অবস্থায় কিন্তু তাদের সাথে আমরা কথা বললাম তো পরিষ্কারভাবে বলছি দু হাজার বাইশ প্রাথমিক টেট যারা অলরেডি কোয়ালিফাই করে আছেন অন্য প্রশিক্ষিত বিএলএড এবং টেট পাশ যারা করে আসেন যেই তৎপরী হত্যা করা কোনো সমস্যা নেই পরিষ্কারভাবে জানাচ্ছি এছাড়াও প্রশ্নভূম নিয়েও সরকার কিন্তু কোনোভাবে কিন্তু প্রশ্নভূল কেসটা কিন্তু হালকা দেবে না লড়ে যাবে দুই গেল তিন নাম্বার হচ্ছে তিন মাসের মধ্যে যে রিক্রুটমেন্ট হবে মানে ভ্যাকান্সি আসার পর পরই তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে কিন্তু আমাদের পুরো প্রসেস কমপ্লিট করবে হ্যাঁ কথা বলে ভালো না ভাই বেশ কিছুক্ষণ মানে কথা বলেছি অসুস্থ আছে তার মধ্যে কিছুটা বিষয়গুলো আমরা তুলে বলেছি এবং শেষ পর্যায়ে যেটা কথা হলো আমাদের চিন্তাভুক্ত থাকে বারে বারে বলছেন একই কথা বারবার বলছি নিয়োগের বিষয়টা এখন সরকারের বিরুদ্ধে উদ্দেশ্য এবং কৌশলেরই উদ্দেশ্য একই নিয়োগ নিয়োগ করা বিধানসভা ভোটের আগে একটা কোনো সংখ্যা নিয়োগ করা স্যার বারবার বলছিলেন যে কোনোভাবে ডেটনা কিন্তু তারা কিন্তু থাকবে না তারা কিন্তু সবাই বেরিয়ে যাবে সবাই বেরিয়ে যাওয়া চিন্তিত হবেন না আর কথাটা আমাদের সবারই একটি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ একটা প্রসেসে প্রপার প্রসেসে ওনার কাছে ডেপুটেশন দেওয়া এইসব বিষয়গুলো আমাদের করতে হবে

চারিদিকে কিন্তু বিভিন্ন ভাবে এই নোটিফিকেশন আসার সাথে সাথে একটা কিছু ঝুলিয়ে দেওয়ার একটা প্রয়াস কিন্তু চলছে আমরা জানি না জানেন না যারা কোর্টে ঘুরে বেড়ায় তারা জানে আমরা ওই যে যাই হোক জানা যা করে করুক কিন্তু আমরা স্বচ্ছ পথে যেহেতু দেরি হচ্ছে আশা রাখছি কোনো সমস্যা হবে না আমাদের যে যে জেলায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যাবেন আপনারা দয়া করে সেখানে আমাদের দেওয়া হোক পর্যাপ্ত যে পরিমাণ আমাদের দাবি তুলে পরিমাণে যে যে জেলায় শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী যাবেন এই প্রসেস গুলো কিন্তু আমাদেরকে চালিয়ে দেব ঠিক আছে সবাই ভালো থাকবেন হ্যাঁ ভালো থাকবেন কেউ ভয় পাবেন না ঠিক আছে